দলবদলের বাজারের দরজা বন্ধ হতে আর মাত্র দুই সপ্তাহ বাকি। এদিকে খবর বেরিয়েছে, মার্ক কাসাদোকে নিয়ে আগ্রহী Wolves এবং ওয়েস্ট হ্যাম। এই টানাপোড়েনের মধ্যেই এক নতুন গুঞ্জন শোনা যাচ্ছে তরুণ মিডফিল্ডার মার্ক কাসাদোকে ঘিরে। স্প্যানিশ সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী English club West Ham United এবং Wolves দুটি দলই কাসাদোকে পেতে আগ্রহী, যদিও কোনো পক্ষই এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রস্তাব দেয়নি। তবে স্পেনের এই আন্তর্জাতিক খেলোয়াড়ের জন্য তিরিশ মিলিয়ন ইউরোর একটি প্রস্তাব আসার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে এই দলবদলের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছেন মার্ক কাসাদো নিজেই। তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে তিনি বার্সেলোনাতেই থাকতে চান। এর আগেও দলবদলের বাজারে Tottenham Hotspur, Chelsea, Atletico Madrid এবং ম্যানচেস্টার ইউনাইটেডের মতো বড় দলগুলো কাসাদোর প্রতি আগ্রহ দেখিয়েছিল, কিন্তু কোনো আনুষ্ঠানিক প্রস্তাব আসেনি।